This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
আর এই মুহূর্তে আরো একটা বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। মহেশতলা রবীন্দ্রনগর থানায় তুলকালাম, ব্যারাক ভাঙচুর, তাণ্ডব। রবিবার দুই ব্যক্তিকে আটক করে রবীন্দ্রনগর থানার পুলিশ। ধৃত ব্যক্তিদের পরিবারের দাবি, দুই ব্যক্তির মধ্যে একজনের মৃত্যু হয়েছে পুলিশের হেফাজতেই। এই অভিযোগে রাস্তা আটকে থানা ঘেরাও করে উত্তেজিত জনতা। তবে পুলিশের দাবি, দুই অভিযুক্ত হাসপাতালে ভর্তি। থানার সামনে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
दारू वारू पी के लो मारा और मारने के बाद बोल रहा है कि छत से गिर गया। अगर छत से गिरेगा तो पैर हाथ टूटेगा एक तल्ला से, मगर कान से खून निकला, मुंह से खून निकला, पूरा अधमरा हो गया।
मारा भी यार, घसीट घसीट के लेके भी गया लोग को। सब सब मैंने हम लोग गए तो सब बॉडी उठा लिया था तब। हम लोग पूछ रहे कहाँ है बॉडी, बॉडी कहाँ है, तो बताने नहीं मांग रहा।
মানুষ মনে রেখে জানলে ওরা জান নিচ্ছে। আরে থানা কি থানা, এটা গুন্ডাগারি থানা। আসতেই জাতি আমাদের ছেলেদেরকে ধরে বাইক থেকে দে পাঁচশো দে হাজার দে, এ কি এইসব?
ভোট যুদ্ধের খবরের দিকে নজর রাখতে হচ্ছে। তৃতীয় দফায় রাজ্যে বাড়তি নিরাপত্তা নির্বাচন কমিশনের তরফ থেকে তৃতীয় দফায় রাজ্যে তিনশো চৌত্রিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, তিন জেলায় মোতায়েন পর্যাপ্ত কুইক রেসপন্স টিম। ভোটের খবরে নজর থাকবে, পাশাপাশি অন্যান্য খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। স্বস্তির দিনেও বিষাদ। রাজ্যে ঝড় বৃষ্টিতে মৃত্যু হয়েছে ছজনের। পুরুলিয়ায় আরশায় বাজ পড়ে মৃত্যু হয় এক ছাত্র সহ দুজনের। কাটোয়ার মাঝিপাড়ায় বজ্রপাতে মৃত্যু হয়েছে এক মহিলার। নাকাশিপাড়ায় ঝড়ের জেরে ইট চাপা পড়ে মৃত্যু হয় দুই শ্রমিকের। পশ্চিম মেদিনীপুরের পিংলাতেও বজ্রপাতে মৃত এক। নরেন্দ্রপুর স্টেশনেও ওভারহেড তার ছিঁড়ে বিপত্তি। শিয়ালদা দক্ষিণ শাখায় দু ঘন্টার জন্য বন্ধ ট্রেন চলাচল। ঝড় বৃষ্টির জেরে ব্যাহত হয় বিমান পরিষেবাও। রবিবার পর্যন্ত রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস। অন্যদিকে কালবৈশাখী তাণ্ডবে বাংলাদেশে প্রাণ হারালেন নজন। টানা ছত্রিশ দিন বাংলাদেশে তাপপ্রবাহ। অবশেষে ঢাকা সহ একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ স্বস্তির বৃষ্টি। কালবৈশাখী তাণ্ডবে বাংলাদেশে প্রাণ হারিয়েছে নজন। টানা ছত্রিশ দিন বাংলাদেশে তাপপ্রবাহ চলে। তারপর ঢাকা সহ একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, কিন্তু তার মধ্যেও এই খারাপ খবর।
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.